কোরআন, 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 কোরআন। আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আসছে 26শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি রোজ বুধবার সকাল 9 ঘটিকা হইতে হাফেজ ছাত্রদের পূর্ণমিলন ও পাগড়ি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান খুরুইল শাহী ঈদগাহ মাঠ, মুরাদনগর, কুমিল্লা।
আমাদের মুখে কথা কোরআনের, বুকে রোজ বাজে সুর কোরআনের।
কালো হরফের মালা, মনে গাঁথি সারা বেলা।
কালো হরফের মালা, মনে গাঁথি সারা বেলা।
মেহনতে স্বপ্নের সাথী কোরআন হাসিলে।
উক্ত মহতী আয়োজনে খুরুইল গ্রামের সকল হাফেজদের পাগড়ি প্রদান ও পূর্ণমিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং খুরুইল গ্রামের কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ মফিজুল ইসলাম কুমিল্লার হুজুরের হাতে গড়া সকল হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। অতএব উক্ত পাগড়ি প্রদান অনুষ্ঠান ও পূর্ণমিলন সম্মেলনে আপনার উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব।
আয়োজনে হাফেজ মোহাম্মদ মফিজুল ইসলাম, খুরুইল, মুরাদনগর, কুমিল্লা। যে কোনো তথ্যের জন্য কল করুন 01782101277।